আপা আমাদের এই প্রতিষ্ঠানে পদত্যাগ করে চলে গিয়েছে, এখন তার থেকে আমরা যে কিছু হিসেব নিকেশ চাইবো, এর জন্য তাকে ডিজি বরাবর আমরা যেন অভিযোগ জানাই, অর্থাৎ আমাদের ইনচার্জ ম্যাডামের কাছে আমরা অভিযোগ জানাবো যে আমাদের এই এই দাবিগুলো প্রয়োজন, ইনচার্জ ম্যাডাম সেগুলো ডিজিতে পাঠাবেন এবং অফিসিয়ালি ভাবে সরকারি যে চাকরি যেহেতু তিনি করেন, তিনি অফিসিয়ালি ভাবে এসে আমাদেরকে এই হিসেবগুলো দিবেন। আমরা এই মোতাবেক আমরা যাচ্ছিলাম কাগজপত্র রেডি করতে, আমাদের স্মারকলিপি জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এই মুহূর্তে আমরা একটা তথ্য জানতে পারলাম যে প্রতিষ্ঠান থেকে এটা বলা হচ্ছে যে তিনি নাকি পদত্যাগ করে চলে গিয়েছেন, কিন্তু তিনি পনেরো দিনের ছুটির দরখাস্ত অফিসে জমা দিয়ে গেছেন। ইনচার্জ ম্যাডাম এই দুই দরখাস্ত ডিজিতে জমা দিয়েছেন যে তার কি ব্যবস্থা করা যায়। তো আমাদের এখন প্রশ্ন হলো, একটা কর্মচারী একদিন আগে পদত্যাগ করে পরের দিন কিভাবে ছুটির দরখাস্ত আবেদন করতে পারে এবং প্রতিষ্ঠান প্রধান কিভাবে সেটা আবার গ্রহণও করতে পারে? আমরা এখন আমাদের ইনচার্জ ম্যাডামের কাছ থেকে সেটা জানতে চাচ্ছি। আমরা জানতে চাই যে কিভাবে সে আবার ছুটির দরখাস্ত করতে পারে। ভেবেছিলাম আমাদেরকে কিন্তু একবারও বলা হয়নি যে সে পনেরো দিনের ছুটি নিয়ে গেছে, বলা হয়েছে যে সে পদত্যাগ করে চলে গিয়েছে। এবং আমরা আমরা এটাও জিজ্ঞেস করছিলাম যে সে কি পালাইছে না, আমাদেরকে এটাও বলতে দেওয়া হয়নি যে না সে পালাইছে, বলছে সে চলে গেছে। আমরা আমাদের এই প্রতিষ্ঠানে কর্মরত কাম কম্পিউটার অ্যান্ড মুদ্রাক্ষরিক পদে কর্মরত তৃতীয় শ্রেণীর ফারহানা আপা, এর আগে তিনি ম্যাটারনিটি লিভে ছিলেন ছয় মাসের, তিনি দশ তারিখ গতকালকে তিনি জয়েন করছিলেন, অফিসিয়ালি অনুপস্থিত ছিলেন না, কিন্তু তিনি ছুটিতে ছিলেন, আমাদেরকে এটা জানানো হয়েছিল। এবং আমরা এর আগে এসেছিলাম সাত তারিখে যে আমাদের এই দাবি দাওয়াগুলো প্রয়োজন এবং আমাদের হিসাবের সুষ্ঠু হিসাব চাই, আমাদের প্রদত্ত অর্থ। একটানা ছয় মাসের ছুটিতে তিনি ছিলেন না।
ভর্তি কার্যক্রম করছে।
আমরা দেখছিলাম যে উনি এই অক্টোবর অক্টোবর মাস শুরু হওয়ার, সেপ্টেম্বর মাস শুরু হওয়ার সময়তেও তিনি এই কলেজে উপস্থিত ছিলেন, কিন্তু হঠাৎ করে তিনি কয়েকদিন ছিলেন না। আমাদেরকে জানানো হয় যে তার ম্যাটারনিটি ছুটি সমাপ্ত হয়নি, এজন্য তিনি আসছেন না। আমাদের সর্বশেষ দাবি দেওয়া হচ্ছে যে প্রথমত আমাদের ভর্তির সময় আমাদের বিশ একুশ এবং একুশ বাইশ শিক্ষাবর্ষের সময় কিছু অতিরিক্ত টাকা গ্রহণ করা হয়েছে, যে টাকাগুলো তিনি সঠিক হিসাব দিতে পারেন নাই। আমরা সেইগুলোর সঠিক হিসাব চাই, হিসাব চাই আমাদের টাকাগুলো আমরা ফেরত চাই। এবং সে ইতোপূর্বে আমরা আসার পূর্বে থেকেও এই প্রতিষ্ঠানে বিভিন্ন হেড টু টো টিচার থেকে শুরু করে স্টুডেন্ট সবার সাথে বিভিন্ন সময় বিভিন্ন আচরণ করছে, যেগুলো এমন আচরণ করছে যেগুলো বলা উচিত নয় বা বলার মতো নয়। আমরা এই জন্য পরবর্তীতে যেন কেউ এই সাফারার না হয়, এই জন্য আমরা তার অফিসিয়ালি পদত্যাগ চাই, তাকে আমরা এই প্রতিষ্ঠানে চাই না। ভর্তির সময় আমাদের থেকে দেখাশোনা সার্টিফিকেট যাচাই বাবদ আমাদের থেকে আটশো টাকা নিয়েছিল, যেটা তিনি আমাদেরকে শুধুমাত্র চালান দেখাতে পারছে, শিক্ষা বোর্ড থেকে কোনো প্রকার রসিদ দেখাতে পারেন নাই। এবং বিভিন্ন খাত বাবদ ধর্ম বিষয়ক, জাতীয় ক্রীড়া, জাতীয় দিবস ক্রীড়া ইত্যাদি, ল্যাব চার্জ ইত্যাদি বাবদ কিছু টাকা নিয়ে আইডি কার্ডের একটা সবচেয়ে বড় সবচেয়ে বড় একটা ইয়ার রসিদে দেখানো হয়েছে একশো টাকা আইডি কার্ডের জন্য নেওয়া হয়েছে, কিন্তু তার পরবর্তীতে আরো একশো টাকা বেশি, দেড়শো টাকা বেশি নেওয়া হয়েছে, এই দুইশো পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, যেটা তিনি পরবর্তীতে আমাদেরকে ফেরত দিয়েছেন। আটশো টাকা এটা সার্টিফিকেট নিয়েছে আমাদের চার এক ব্যাচ থেকে চার হাজার নয়শো টাকা নিয়েছে, এক হাজার এক ব্যাচ থেকে তিন হাজার নয়শো টাকা নিয়েছে,
তিন হাজার ছত্রিশশো ষাট টাকা।
ছত্রিশশো ষাট টাকা। এই টাকাগুলোর ভেতরে কিছু কিছু খাত তিনি দেখাতে পেরেছেন, কিছু কিছু খাত তিনি দেখাতে পারেননি। আমরা যেগুলো দেখাতে পারেননি সেগুলোর টাকা আমরা ফেরত চাই।
ওগুলো বাজেটও দেখাচ্ছে যে বাজেট কোনো টাকা ছয় কপি পাসপোর্ট ছবির জন্য দেড়শো টাকা।
এখন যেহেতু ফারহানা উনি এখন বর্তমানে প্রতিষ্ঠানে নেই, এখন আপনাদের এই ইনচার্জের কাছে আপনাদের চাওয়া কি?
আমাদের সময় আইডি কার্ডের ছবি তোলার জন্য দেড়শো টাকা করেছিল, ছয় কপি হয়েছিল।
এই ইনচার্জের কাছে আমাদের চাওয়া, যেহেতু তিনি এই প্রতিষ্ঠানের কর্মরত ছিলেন এবং এই প্রতিষ্ঠানেই তিনি পদত্যাগ করে চলে গিয়েছেন, তাহলে এই প্রতিষ্ঠানের প্রধান আমাদেরকে এটা নিশ্চিত করুক যে তিনি অফিসিয়ালি পদত্যাগ করে গিয়েছেন এবং কিভাবে তিনি নিয়ে আসবেন তাকে, ফারহানা আপাকে নিয়ে আসবেন, নিয়ে এসে কিভাবে আমাদের সামনে উপস্থাপন করে হিসাবটা দিবেন সেই ব্যবস্থা আমরা তার কাছে জানতে চাই।
পদত্যাগটা করেনি।
আমরা একটুকু অবগত নয়, এটা আমরা আমরা ওনাদের কাছে গিয়েছিলাম, আধা ঘন্টার মতো আমরা ওখানে সময় অতিবাহিত করছি। আমাদেরকে একটা কথাই বলা হয়েছে যে তিনি পদত্যাগ করে চলে গিয়েছেন, তিনি পদত্যাগ করে চলে গেছেন, কিন্তু ছুটির বিষয়ে কোনো কিছু বলা হয়নি। কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারি, তাদের রুম থেকে আমরা চলে আসলাম, আমরা অন্য একটা মাধ্যমে জানতে পারলাম তিনি নাকি পনেরো দিনের ছুটি নিয়ে গেছেন। পরবর্তী সিদ্ধান্ত হচ্ছে আগামী কালকের মধ্যে ফারহানাকে নিয়ে আসা হোক, হিসাব চাই, যদি তা না হয় আমরা আমাদের যত ডিউটি ক্লাস আছে সবগুলো বর্জন করবো।